বলটি গড়িয়ে এসে টাওয়ার ভাঙলে থাকছে আপনার জন্য নিশ্চিত পুরস্কার। সুন্দর, আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখা যাবে আপনার টোকেনের গায়ে কি লেখা আছে। আপনার টোকেনের গায়ে লেখা থাকছে 1 কেজি আটা, 1 কেজি ডাল এবং হাফ লিটারের সয়াবিন তেল। বাঁশি দেওয়ার সাথে সাথে বলটি টেবিলের পাশ থেকে গড়িয়ে রিং এর ভিতর দিয়ে এসে টাওয়ারটি ভাঙলে থাকছে আপনার জন্য নিশ্চিত পুরস্কার। মারুন, দেখা যাবে, দেখা যাবে। আপনি পাচ্ছেন একটি টোকেন ওঠানোর সুযোগ। আপনার জন্য একটি টোকেন ওঠানোর সুযোগ থাকছে। দেখা যাবে আপনার টোকেনের গায়ে কি লেখা আছে। আপনার টোকেনের গায়ে লেখা আছে, আপনার টোকেনের গায়ে লেখা আছে একটি রাইস কুকার। আপনি পাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটি রাইস কুকার। সবাই হাততালি দিয়ে তাকে স্বাগত জানান। আপনি পেয়েছেন 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল এবং হাফ লিটারের সয়াবিন তেল। বল গড়িয়ে এসে টাওয়ার ভাঙলে থাকছে আপনার জন্য নিশ্চিত পুরস্কার। আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখা যাবে আপনার টোকেনের গায়ে কি লেখা আছে। আপনার টোকেনটি খুলুন। আপনার টোকেনের গায়ে লেখা আছে 1 কেজি আটা, 1 কেজি ডাল এবং হাফ লিটারের সয়াবিন তেল। আপনি পেয়েছেন 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল এবং হাফ লিটারের সয়াবিন তেল। দেওয়ার সাথে সাথে বলটি টেবিলের উপর থেকে গড়িয়ে দিয়ে এই টাওয়ারটি ভাঙবেন। কাকি মারুন, দেখা যাবে আপনি কি পারবেন কি পারবেন না। একটু প্রথম পুরস্কারই পেয়ে গেছে। আপনার জন্য থাকছে একটি লটারি উঠানোর সুযোগ। দেখা যাবে আপনার ভাগ্যে কি আছে। আপনি লটারিটা উঠে খুলুন। আপনার জন্য থাকছে 1 কেজি আটা এবং 1 কেজি মসুরের ডাল।
1 কেজি আটা, 1 কেজি মসুর ডাল।
বাঁশি দেওয়ার সাথে সাথে টেবিলের উপর থেকে বল গড়িয়ে রিং এর ভিতর দিয়ে এই টাওয়ার ভাঙবেন। টাওয়ারটি ভাঙতে পারলে থাকছে আপনার জন্য একটি টোকেন ওঠানোর সুযোগ। মারুন, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখা যাবে আপনার ভাগ্যে কি আছে। টোকেনটি খুলুন। আপনার জন্য থাকছে 1 কেজি আটা এবং 1 কেজি মসুরের ডাল। বল গড়িয়ে রিং এর ভিতর দিয়ে এসে টাওয়ারটি পড়লেই থাকবে আপনার জন্য একটি নিশ্চিত টোকেন ওঠানোর সুযোগ। আপনি পাচ্ছেন একটি টোকেন ওঠানোর সুযোগ। দেখা যাবে আপনার ভাগ্যে কি আছে। আপনার জন্য থাকছে 1 কেজি আটা, 1 কেজি ডাল এবং 500 ml soybean তেল।
1 কেজি এক ডাল আর 500 সয়াবিন।
বল গড়িয়ে পাঠাতে পারলে থাকবে আপনার জন্য নিশ্চিত পুরস্কার, কিন্তু আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাবে রিং এর ভিতর দিয়ে বলটি এসে টাওয়ার ভাঙলেই থাকছে আপনার জন্য নিশ্চিত পুরস্কার, কিন্তু একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। রিং এর ভিতর দিয়ে বলটি এসে টাওয়ারটি ভাঙলে থাকছে আপনার জন্য নিশ্চিত পুরস্কার, কিন্তু না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাবে একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে সোজাসুজি বলটি পাঠিয়ে দিলেই থাকছে আপনার জন্য নিশ্চিত পুরস্কার, কিন্তু না, আপনি পাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে মারতে পাঠাতে পারলে থাকছে আপনার জন্য নিশ্চিত পুরস্কার, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। দেখা যাবে, দেখা যাবে আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখা যাবে আপনার কপালে কি আছে, আপনি একটি টোকেন উঠান। দেখা যাবে আপনার টোকেনের গায়ে কি লেখা আছে। আপনার টোকেনে লেখা আছে 1 লিটার সয়াবিন তেল ও 1 কেজি আটা, 1 কেজি আটা এবং 1 কেজি সয়াবিন তেল। বলটি গড়িয়ে টাওয়ার ভাঙতে পারলে থাকছে আপনার জন্য নিশ্চিত পুরস্কার, কিন্তু না, আপনি পাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনামূলক পুরস্কার। নিরিখ করে রিং এর ভিতর দিয়ে বলটি পাঠাতে পারলে থাকছে আপনার জন্য নিশ্চিত পুরস্কার। দেখুন, নিরিখ করে আস্তে ধীরে শুনে মারবেন, দেখা যাবে আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনি একটি টোকেন উঠাবেন, দেখা যাবে আপনার টোকেনের গায়ে কি লেখা আছে। আপনার টোকেনটি খুলুন। আপনার টোকেনে লেখা আছে 1 কেজি পোলাওয়ের চাল। আপনি পেয়েছেন 1 কেজি পোলাওয়ের চাল। দেখা যাবে আপনি পাচ্ছেন একটি টোকেন ওঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে কি লেখা আছে খুলুন, আপনি দেখি, দেখা যাবে আপনার টোকেনে কি লেখা থাকছে। আপনার টোকেনে লেখা আছে 1 কেজি পোলাওয়ের চাল। আপনি পেয়েছেন আমাদের পক্ষ থেকে একটি 1 কেজি পোলাওয়ের চাল। দেখা যাবে আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, নিরিখ করে গড়িয়ে দেবেন, আপনার জন্য থাকছে নিশ্চিত পুরস্কার। আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখা যাবে আপনার ভাগ্যে কি আছে। আপনি এখান থেকে একটি টোকেন উঠাবেন, দেখা যাবে আপনার টোকেনের গায়ে কি লেখা আছে। আপনার টোকেনের গায়ে লেখা আছে 1 কেজি আটা ও 1 কেজি মসুরের ডাল। আপনি পেয়েছেন একটি 1 কেজি আটা ও 1 কেজি মসুরের ডাল।
দেখা যাবে একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরীক্ষণে গড়িয়ে দিবেন, টাওয়ারটি ভাঙলে থাকছে আপনার জন্য নিশ্চিত একটি পুরস্কার। আপনি পাচ্ছেন একটি টোকেন ওঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে কি লেখা আছে আমরা দেখি। আপনি একটি টোকেন উঠাবেন, আপনার টোকেনের গায়ে লেখা থাকবে যেটি, সেটি আপনি পাবেন। আপনি পাচ্ছেন 1 কেজি আটা ও 1 লিটার সয়াবিন তেল। আপনি পেয়েছেন 1 কেজি আটা ও 1 লিটার সয়াবিন তেল। বলটি গড়িয়ে টাওয়ারটি ভাঙলে থাকছে আপনার জন্য নিশ্চিত পুরস্কার, কিন্তু না, আপনি পাচ্ছেন আমাদের এখান থেকে একটি সান্ত্বনা পুরস্কার। হাসি দেওয়ার সাথে সাথে বলটি গড়িয়ে রিং এর ভিতর দিয়ে টাওয়ারটি ভাঙলে থাকছে আপনার জন্য একটি টোকেন উঠানোর সুযোগ। নিরীক্ষণ করে দেখে শুনে মারবেন, কিন্তু না, আপনি পাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। সোজাসুজি আসলে টাওয়ার ভাঙলে পাচ্ছেন আপনার জন্য একটি টোকেন ওঠানোর সুযোগ, কিন্তু না, আসলো না, আপনি পাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। নিরীক্ষ করে রিং এর ভিতর দিয়ে বলটি পাঠালেই পারবেন আপনার জন্য একটি টোকেন উঠানোর সুযোগ। মারুন, দেখা যাবে একটুর জন্য হলো না, আপনি পাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। নিরীক্ষ করে মারবেন, বলটি এসে টাওয়ার ভাঙলে পাচ্ছেন আপনার জন্য একটি নিশ্চিত পুরস্কার, কিন্তু না, আপনার কপাল খারাপ, আপনি পাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাবে, দেখা যাবে, জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাবে রিং এর ভিতর দিয়ে বলটি এসে পড়লেই থাকছে আপনার জন্য নিশ্চিত পুরস্কার, কিন্তু না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার।